অবৈধ কর্মকর্তাদেরকে চিহ্নিত করতে হবে। এর জন্য টাকার বিনিময়ে রোগী বিক্রি বন্ধ করতে হবে। অ্যাম্বুলেন্স সিস্টেমে সিরিয়াল থাকবে যেই পর্যন্ত, ওই পর্যন্ত সিন্ডিকেট ভাঙবে না। এই সিন্ডিকেট ভাঙার জন্য এই সিরিয়াল ভাঙতে হবে। সাপোজ আমি একজন রোগীর পেশেন্টের যদি আত্মীয় হই, আমি যদি একটা অ্যাম্বুলেন্স নিতে আসি, আমি দর দামাদামি করে যেখানে কম পাবো সেখান থেকেই নিব। কিন্তু এখানের ক্ষেত্রে পরিচালনা হয় যে সামনে থাকবে তাকেই আমার নিতে হবে। এখন সে যদি দশ হাজার চায় দশ হাজার, সে পনেরো হাজার চাইলে পনেরো হাজার, এরকম ভাবে মানে আলটিমেটলি আমাদের জনসাধারণকে ওরা জিম্মি করে জবাই করে দেয় আর কি এই সমস্ত সিন্ডিকেটরা।
এই সিন্ডিকেটের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
অ্যাম্বুলেন্সের সিন্ডিকেট
ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমরা দলমত নির্বিশেষে সিন্ডিকেটের কালো হাত ভেঙে দিতে চাই এবং জনসাধারণের জীবনকে আরো স্বচ্ছ করতে চাই, সহজ স্বচ্ছ করতে চাই।
ভাইয়া একটু চাপেন ভাই, ইয়া করতেছে তো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা একটু সিরিয়ালে দাঁড়াই। গাড়িতে নামিয়ে ফোন দিতেছি, তারপর নাম্বার।